আমি দেখিনি বায়ান হে রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সে সাইদে রুচি আমি দেখিনি বায়ান নে রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সে সাইদে রুচি দেখেছি আমি চব্বিশে সে সাইদে রুচি আমি দেখিনি বায়ান হে ভাষার তরে সালামের মুখ দেখেছি মেধর তোর সাইদের বুলেটে পতাকাভু আবি দেখিনি বায়ান মে ভাষার তোর সালামের দেখেছি মেধার তোর সাইদের বুলেটে পতাকাভু যেন বাশের লাঠিতে জয় ہوا শহীদिति তুমি দেখেছি আমি 24শে সাইদের উৎসবে দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি যে ছিল সফলতা আর ন্যায্য অধিকা বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার যে ছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকা বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার থাকবে সাইদ সবার মাঝে কোটা হলে চৌচি দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচুসি দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচুসি আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচুসি আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সে সাইদের উচুসি দেখেছিলাম বি 24শে ফেব্রিদের উৎসবে দেখেছিলাম বি 24শে ফেব্রিদের উৎসবে